এই হলো আমার ছেলে আদনান, তার মায়ের কোলে আছে।
ইন্ডিয়ান লাকড়ি। আনকমন একটা ব্রিজ, ঠিক না? উল্টা রয়েছে, এটাতে তো মানুষ যাতায়াত করতে। দেখেন কি অবস্থা, পাহাড়ি ঢলে লাকড়ি আসছে এখানে, কত লাকড়ি। হ্যাঁ।
আরে চাইছে তার লেগে। সারা দেশের মানুষ দেখুক।
দেখেন, পাহাড়ি ঢলে ইন্ডিয়া থেকে লাকড়ি করে আসছে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশের লাকড়ি নেই, ইন্ডিয়ার লাকড়ি এগুলো। এ হলো নদী, নদীর পাড়ে পাড়ে গেলে লাকড়ি। দেখেন সবাই, নদীর পাড়ে পাড়ে গেলে লাকড়ি, ইন্ডিয়ান লাকড়ি। হ্যাঁ, কত চাষ করতে ইন্ডিয়া যাচ্ছে? ইন্ডিয়া যাচ্ছে না হেরা লাকড়ি? তোমরা লাকড়ি যাচ্ছ না? হেরা যাচ্ছে তাহলে?
জীবন আইন না,
হ্যাঁ। এই তোমরা কি করতে আসছো এখানে? তোমরা কি করবে? লাকড়ি নেবে? লাকড়ি নিবা? ওরা লাকড়ি নিতে আসছে কেন?
ঘুরে আইছি দেখি, কালকের আগের দিন তো, কালকের আগের দিন আই দেখি, পিটান সিরান, কি অবস্থা?
উত্তাল নদী, নদী পুরাপুরি ভরপুর। দেখেন কি সুন্দর লাকড়ি, ইন্ডিয়ান লাকড়ি এগুলো। এই হলো বাবুল, আমার সাথে আসছে, লাকড়ি ধরবে নদীতে নেমে। আসসালামু আলাইকুম, চলে আসলাম সোমেশ্বরী নদীতে। ভরপুর নদী, বন্যা হচ্ছে এখানে। এইগুলো ইন্ডিয়ান লাকড়ি, মানে কড়ি, এগুলো সবাই নদীর থেকে ধরে পাড়ে রাখছে। এগুলো দিয়ে ভাত তরকারি রান্না করা হবে। এই এলাকার মানুষের লাকড়ি এগুলো। সে একটা সম্পদ আসছে এখানে ইন্ডিয়ান, কমপক্ষে 20-30 হাজার, কি লাখ লাখ টিয়া লাকড়ি আসছে। আর বড় বড় গাছ আছে সামনে, যে যেমন পারছে সে লাকড়ি ধরতে পারছে, ধরে ধরে রাখছে। এখন তারা সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে এখানে। ওই যে একজন ভাই আছে, উনি লাকড়ি গুছিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে।
আমরা একটু ঘুরতে আসলাম নদীর পাড়ে। আমরা তো লাকড়ি ধরতে পারবো না, আমাদের এটা সাহস নাই, আমরা তাই শুকনো এলাকা। তারা নদীর পাড়ের মানুষ, তারা লাকড়ি ধরতে আসছে।
মেঘ কিন্তু আইতাছে তোমার, তাহলে আমি তো বোঝাইতেছি না।
কই? ও, এটার নাম কি?
সরপাড়া।
সরপাড়া। এখানে চরপাড়া ঘুরতে আসছি। এটা হচ্ছে একটা ভাঙ্গা ব্রিজ। আমি তো 2.5 বছর ধরে দেখতেছি এই ব্রিজ এভাবে পড়ে আছে, এখন এভাবে আছে।
আমি তোর আগে তো দেখতেছি।
হ্যাঁ, জন্ম দেখতেছি এটা কত বছর আগে এই ব্রিজ ভাঙছে, কেউ কোনো কিছু ঠিক করে না, উদ্যোগ নেয় না।
ইয়া
আনকমন একটা ব্রিজ, ঠিক না? উল্টা রয়েছে, এটাতে তো মানুষ যাতায়াত করতেছে। আনকমন একটা ব্রিজ সেখানে।
কোনো দরকার নেই, কারণ এখানে যদি আমরা খাল বিল থাকে তাহলে
হ্যাঁ, সুন্দর একটা তাল গাছ আছে এখানে।
এই ব্রিজের কিন্তু মানে নাই।
এই সেই ভাঙ্গা ব্রিজ। এই আমাদের বাবুল মিয়া। চলো আমরা চলে যাই। এই এলাকা জাকির পাড়ার রাস্তা। রাস্তা সুন্দর আছে, প্যাক না, কিন্তু এদিকে তো অনেক প্যাক। হ্যাঁ, এগুলো গ্রাম অঞ্চলের রাস্তার ভিউ।
রাস্তা জানো
হ্যাঁ, এই জায়গা সুন্দর।
কিন্তু বেশি
মেঘ বেশি রাস্তায় গেলে তো মেঘ পড়বই। চলো তো। এই হলো জাকির পাড়া বিল, ছোট্ট একটা বিল। বন্যা চলে আসছে, এদিকে বন্যা, এদিকে বন্যা, সব দিকে পানি পানি। বৃষ্টির দিন আসছিলাম শ্বশুর বাড়িতে, প্যাক কাদা, আর ভালো লাগে না।
লাইভ দিতেছে না হ্যাঁ সরাসরি লাইভ দিতেছে।
লাইভ দিচ্ছি না, লাইভ দিব। এই কিন্তু তো ব্রিজ তো ইয়া করতে হয়নি, শুনুন দা।
ইয়ে আছে না তো বাইঙ্গা ছিল।
এই তো ব্রিজ কই, ব্রিজ ডুবাই নাই তো। জাকির পাড়ার বন্যার পরিস্থিতি, মানুষ বাঁচতেছে। বাবা এটা ইন্ডিয়ান লাকড়ি।
ভাই একটু এটা কই দেন যে এই নদীটা পার হইলেই আমেরিকা।
আমেরিকা না, এই নদী পার হইলে দুর্গাপুর।
এই যে দাও।
মানুষের কত শখ হয় খাবো।
মানে করে ধরেন যে কত কেমনে বেশি
দেখেন কত মোটা মোটা ইন্ডিয়ান কাঠ ধরা পড়েছে, নদীতে ভাসে আসছে। অনেক দামি দামি কাঠ চলে আসছে ইন্ডিয়ার থেকে। বন্যা ভেসে ভেসে ইন্ডিয়ান কাঠ, বিশাল বড় বড় কাঠ। এখানে বাংলাদেশে এগুলো লাকড়ি হিসাবে কাজ করা হবে, আগুনে পোড়া হবে, ভাত রান্না তরকারি রান্না হবে। গাছের মোতা সহ চলে আসছে। সবাই লাকড়ি ধরে যার যে জায়গা স্তূপ করে রেখেছে। এখন বিশাল মোটা গাছের কাঠ। এই নদী দিয়ে ভেসে আসছে সমস্যা, এই নদী দিয়ে ভেসে আসছে এই কাঠগুলো। এগুলো বাবা, এগুলো তো আরো বেশি মোটা, এগুলো আরো বেশি মোটা। কি ডিজাইন কাঠের!
দিছে পরে
আমি বাসায় লয়ে আইছি। তাহলে মাসি বাইরে করে কাটি ছেড়ে দিছে না।
বা আপনি কোন পাগলে কইতে এই ভিডিও করতে তাহলে বেরি কি কইতেন মনে নাই পরে না চলে কি কইতে।
নদীর পাড়ের প্রকৃতির কি সৌন্দর্য, মাশাআল্লাহ। নদীর পাড়ের রাস্তাগুলো অনেক সুন্দর। এই রাস্তা কোনো প্যাক কাদার নাই। আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর দেখেন ইন্ডিয়ান লাকড়ি নদীতে ভেসে আছে। এই লাকড়িগুলো বড় বড় লাকড়ি, ইন্ডিয়ান দামি দামি লাকড়ি চলে আসছে বাংলাদেশে। নদী পথ দিয়ে বিশাল বড় বড় লাকড়ি চলে আসছে এখানে। ইন্ডিয়ার সম্পদ বাংলাদেশে। দেখছেন কি সুন্দর।
এটা তো বিশাল মোটা।
আবার আমি করতাম না।
এই পড়ে গেছে।